হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে সকাল সকাল আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি, কারণ কালকে আমাকে 3টার দিকে ফোন করেছিল যে আজকে আমাদের জয়েনিং করাবে তো পুলিশ লাইনে। তো আমাদের লোকাল পুলিশ স্টেশন থেকে আমাকে ফোন করেছিল। আর তাছাড়াও আমি গ্রুপে আগেই জানতে পারছি যে আমাদের হলে কালকে জয়েনিং করাবে, 11টার দিকে পুলিশ লাইনে যেতে হবে। আর তোমরা তো সবাই জানো আমার বাড়ি থেকে পুলিশ লাইন 1 ঘন্টা দূরে। তো আমি যাব 9টা, 9:15টার দিকে বাড়াবো, 9টা, 9টা 15-তে বাড়াবো। যেহেতু আজকে আমাদের এদিকে না কালকে হোলি যতই থাকুক আজকে রং খেলাটা বেশি হয়, তো ওই জন্য গাড়িও খুব কম পাওয়া যাবে। তো সেই জন্য সকাল সকালই বার হবো। যদি গাড়ি না পাই তো তারপরে টোটো করে যাব। আমাদের দাদার একটা টোটো আছে, মানে আমাদের পাড়ার অনেকেরই টোটো আছে, নাহলে টোটো করেই যাব। যাই হোক, তোমাদের সাথে তো শেয়ার করা হয়নি যে জয়েনিং কবে। অনেকে বলছো তোমরা দিদি তোমার জয়েনিং কবে। তো আজকে আমাদের জয়েনিং করাবে 11টার দিকে, আমাদের রিপোর্টিং টাইম দিয়েছে যে 11টার দিকে সব কিছু নিয়ে চলে যেতে হবে, একদম সব কিছু, আর বাড়িতে আসা যাবে না বলেই দিয়েছে ওরা। তো আমরা সব কিছু নিয়ে আমি তো চলে যাবো 11টার দিকে। তো সকাল সকাল তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করে দিলাম, কারণ আমি বলেছিলাম যখন জয়েনিং হবে তোমাদেরকে জানাবো। তো কালকে বিকাল 3টার পরে আর ভিডিও করা হয়নি, আর যেহেতু সবার একটু মন খারাপ হয়ে গেছিলো আর আমারও একটু মনটা ভালো লাগছিল না, তাই আর ভিডিও করা হয়নি আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, কোনো আপডেটই দেইনি। কিন্তু কয়েকজন আমাকে কমেন্টে বলেছিল, তাদেরকে বলেছি। আর 27 তারিখে আমাদের হয়তো আজকে পুলিশ লাইনে নিয়ে যেয়ে রাখবে, আর কালকে হয়তো মানে কালকে 27 তারিখ, কালকে হয়তো আমাদেরকে রায়গঞ্জে নিয়ে যাবে কসবাতে। আর আমারও ট্রেনিং সেন্টার রায়গঞ্জের কসবাতে। যারা যারা শুনতে চেয়েছিল কোথায় আমার ট্রেনিং সেন্টার, সবারই এক জায়গায় পড়েছে আমি শুনেছি যা, তো রায়গঞ্জের কসবাতেই। তো দেখা হবে সব অনেকের সাথে, অনেকে বলেছে হ্যাঁ দেখা হবে দিদি, তো দেখা হবে অবশ্যই, দেখা হলে অবশ্যই কথা বলো তোমরা সবাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও অনেক, সবাই প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তো বাই বাই, সবার সাথে দেখা হচ্ছে খুব।